চাচ্ছি তো ছয় টাকা পিস।
ছয় টাকা পিস দাম চাচ্ছেন।
এখন যেহেতু যেহেতু সুপারি নাই এখন,
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আজকে চলে আসছি হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। আজ হচ্ছে সাত জুলাই দু হাজার চব্বিশ রোজ রবিবার। এই হাটটা হচ্ছে প্রত্যেক রবিবার করে চলে, সপ্তাহে একদিন। আজকে হাট থেকে জানিয়ে দিব আজকের কাঁচা সুপারির বর্তমান সময়ের বাজার দর কেমন যাচ্ছে। হাটের ভেতর থেকে বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করবো। আশা করছি পুরো ভিডিওটি জুড়ে আপনারা আমাদের সঙ্গে থাকবেন। সুপ্রিয় দর্শক, এখানে আমরা সুপারি দেখছি, কাঁচা সুপারি কার আপনার? আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
চাচ্ছি তো ছয় টাকা পিস।
ছয় টাকা পিস দাম চাচ্ছেন।
এখন যেহেতু যেহেতু সুপারি নাই এখন, এখন বাজারে সুপারি ভিড়, ছয় টাকা চাচ্ছি।
আচ্ছা আচ্ছা, কত পিস আছে মোটামুটি এখানে?
এখানে এখানে আছে নব্বইটা।
নব্বইটা আছে।
হ্যাঁ
ছয় টাকা পিস চাওয়া দাম, তাই না?
হ্যাঁ, কাস্টমার কাস্টমার তিন সাড়ে তিন পর্যন্ত বলতেছে পিস।
আচ্ছা, দাম কেমন হচ্ছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, পার পিস তিন থেকে সাড়ে তিন পর্যন্ত দাম বলছে।
হ্যাঁ,
বাড়ির গাছের না?
বাড়ি গেছে।
বাড়ির গাছের সুপারি। আচ্ছা, বেশ বড়, ঠিক আছে। এটাও আপনার?
হ্যাঁ, এটা চাচ্ছি তো দুই টাকা পিস, আর কাস্টমার একশো বিশ টাকা পর্যন্ত বলেছে।
এটা কেমন দাম চাচ্ছেন? আচ্ছা আচ্ছা, একশো বিশ টাকা পর্যন্ত দাম বলছে।
হ্যাঁ,
ঠিক আছে, আমরা একটু এদিকে যাই। কত দিয়ে নিলেন ভাই? কত করে নিলেন?
একশো তিরিশ টাকা সহ।
একশো তিরিশ টাকা শো। এটা কি সুপারি? এটা পচা নাকি?
এটা জাগের সুপারি।
জাগের সুপারি না? আচ্ছা, একশো তিরিশ টাকা শ, একশো পিসের দাম। আচ্ছা আচ্ছা, এদিকে আমরা দেখি।
বা একটা সাইজে অনেক
আসসালামু আলাইকুম চাচা, কত করে বিক্রি করছেন?
ওয়ালাইকুম সালাম। এটা একশো ষাট টাকা বেচতেছি।
একশো ষাট টাকা বিক্রি করছেন।
হ্যাঁ,
আচ্ছা, সুপারিটা এরকম কি জন্য? এটা
এটা মস্কা মাল, মস্কা।
মুস্কা।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি নষ্ট হয়ে গেছে নাকি?
না নষ্ট হয়নি। এই যে এই যে মাল তো দেখে যাচ্ছে,
ও আচ্ছা আচ্ছা, এ হলো অবস্থা।
এটা মস্কা, এটা গন্ধ বাসনা নাই।
আচ্ছা, একশো ষাট টাকা করে বিক্রি করছেন।
একশো ষাট টাকা বিক্রি করছি।
আচ্ছা, ঠিক আছে। সুপ্রিয় দর্শক, এখানে আসলে আপনারা এই হাটে যদি লেটে আসেন তাহলে আসলে সুপারি পাবেন না, কারণ আমি আজকে আসছি অনেকটা লেটে। হুম,
একবার ঠিক দাম কইছে, আমি একশো টাকা দেবো না, নব্বই টাকা কইছে।
এখানে দরদাম হচ্ছে, এখানে সুপারির বেচা বিক্রি হচ্ছে, এখানে দরদাম হচ্ছে। হ্যাঁ, দেখি আমরা এদিকে যাই।
না এই না, ষাট টাকা কইছে।
দেখি কাঁচা সুপারি। চাচা আপনার?
কাঁচা না, কাঁচা না, পাকা কাঁচা না,
কাকা আপনার তো নাকি? আচ্ছা, পাকা না?
পাকা
পাকা সুপারি। দাম কেমন চাচ্ছেন?
একশো।
একশো একশো টাকা শ নাকি?
হ্যাঁ, এটা একশো।
পিস কত করে চাচ্ছেন?
পিস তোমার পড়ছে একশোর উপরে, ইয়ে ইয়ে পড়ছে তিন টাকার উপরে পড়ছে।
তিন টাকার উপরে বলিচ্ছে। আর আপনি চাচ্ছেন কেমন?
আপনার চাওয়া কেমন?
আওয়া একশো নব্বই টাকা পাইছি, মিথ্যা কথা কয়ে লাভ নেই।
একশো। আচ্ছা ঠিক আছে। শুকনা টাকার আপনার?
আমার আমার
আচ্ছা, শুকনা সুপারি দেখছি আমরা। কেমন দাম চাচ্ছেন?
তিনশো টাকা শ।
তিনশো টাকা শ। শুকনা সুপারি তিনশো টাকা শ চাওয়া দাম। আর এটা কার? এটা এটা আপনার না?
ওটা আমার,
আচ্ছা, এটা সুপারিটা দেখাই দেখি, হাতটা একটু হাঁটান তো।
চারশো টাকা শ।
এটা কত টাকা শ চাচ্ছেন?
চারশো চারশো
চারশো টাকা শ এটা উনি দাম চাচ্ছে,
একশো মাল নিয়ে যান আপনি, খালি একশো বেশি না নিয়ে একশো।
চারশো টাকা শ। হচ্ছে কেমন দাম?
আড়াইশো পনেরো তিনশো।
আড়াইশো পৌনে তিনশো। আচ্ছা, এরকম দাম হচ্ছে। প্রিয় দর্শক, এখানে আমরা দেখছি হচ্ছে শুকনা সুপারি দেখছি। ভাই কেমন দাম চাচ্ছেন ভাই?
তিনশো টাকা
তিনশো টাকা শ দাম চাচ্ছে কেজি।
কেজি।
আচ্ছা, এটা হচ্ছে শুকনা সুপারি, তিনশো টাকা কেজি উনি দাম চাচ্ছে, শুকনা সুপারির চাওয়া দাম। হচ্ছে কেমন ভাই এটা দাম?
আড়াইশো টাকা বলছে।
আড়াইশো টাকা দাম বলিছে না? আচ্ছা, আড়াইশো টাকা দাম হচ্ছে বলিছে। আচ্ছা, পাশে আমরা সুপারি দেখছি। ভাই এই সুপারিটা কার ভাই? আপনার?
সুপারিওয়ালা নাই।
সুপারিওয়ালা নাই এখানে। আচ্ছা আচ্ছা, যে এখানে আছে ভাইয়ের। এটা কি সুপারি বলা হয় ভাই? এটা এরকম কে?
ভাই মজা সুপারি বলা হয় ভাই, মজা সুপারি।
মোজা সুপারি না? এটা নিয়ে যায় কতদিন রাখা যাবে ভাই?
এটা তিন মাস রাখা যাবে ভাই, না সমস্যা হবে না।
তিন মাস রাখা যাবে, সমস্যা হবে না না? আচ্ছা, এই ভিডিও দেখে তো অনেকেই আসলে হাটে আসতে চায়, হ্যাঁ?
হ্যাঁ
তারা যদি এই কোয়ালিটির সুপারি নেয় নিয়ে যায় তো তাদের নষ্ট করতে হবে না তো, ফেলা দিতে হবে না তো?
না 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 ফেলা যায় এখন শতকরা দুই একটা নষ্ট হতে পারে ভাই, এটা আল্লাহর গাছের ফল, ঠিক আছে, দুই একটা হতে পারে ভাই, কিন্তু
আচ্ছা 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 ঠিক আছে। এগুলা কি আপনারা পাইরে কি মজাই ছিলেন না?
হ্যাঁ আমরা পাইরি মজাই ছিলাম ভাই।
আচ্ছা, এই সুপারি এটা করার কারণটা কি এরকম করার?
এটা এখন এই টাইমে এই সুপারিটা চলে বেশি, এই টাইমে খায় মানুষ, এই টাইমে কাঁচা সুপারি ফোড়াদা, কাঁচা সুপারির দাম বেশি, এই জন্য মোদার দাম কম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা
কাঁচা সুপারি ছয়শো সাতশো টাকা শ, আর এটা হলো দেড়শো দুইশো টাকা শ।
আচ্ছা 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 ঠিক আছে, একটা সুন্দর একটি তথ্য পেলাম। ঠিক আছে, ভালো থাকেন। তো দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে দুইশো,
দুইশো টাকা। আর হচ্ছে কেমন ভাই? কেমন দাম হচ্ছে হাটে?
একশো চল্লিশ, দেড়শো, হ্যাঁ এরকম দাম বিক্রি করেছে।
আচ্ছা আচ্ছা, বিক্রি করছেন এরকম হলেই নাকি? ঠিক আছে ভাই, বেচা বিক্রি করেন, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা
আচ্ছা, এখানে আমরা দেখছি মোজা সুপারি। ভাই কত করে সব বিক্রি করছেন আজকে ভাই? একশো বিশ টাকা শ। আচ্ছা, একশো বিশ টাকা শ উনি এগুলো বিক্রি করছে আজকে। আর এখানে আমরা দেখছি হচ্ছে কাঁচা সুপারি নিয়ে আসছে ব্যাগে। কার এটা? আপনার চাচা? আপনার ভাই? কত করে বিক্রি করছেন ভাই? পার পিস কত করে চাচ্ছেন?
ছয় টাকা,
ছয় টাকা করে চাচ্ছেন। আর হচ্ছে কেমন হাটে?
পাঁচশো কেন বোনা দিয়ে
পাঁচ টাকা হচ্ছে, এক টাকা বাইরে আছে। আচ্ছা আচ্ছা, আর এটা কেমন দাম চাচ্ছেন?
পাঁচশো
জি ভাই,
পাঁচশো পাঁচশো
পাঁচশো টাকা না শ।
টাকা গন্ধ নাই।
এবার শুটিং সুপারি এখানে
আর এটা মোজাটা কেমন দাম চাচ্ছেন?
মজাটা দুইশো।
মোজাটা দুইশো। আচ্ছা, মোজাটা দুইশো। আচ্ছা, এই যে দেখি আমি একবারে কুটি করা সুপারি দেখছি, শুকনা সুপারি। শুকনা না কাকা? আচ্ছা, এগুলো কত করে কিভাবে বিক্রি করছেন? জি, চারশো টাকা কেজি। আচ্ছা, এই সুপারিগুলা বিক্রি করছে উনি চারশো টাকা কেজি। হ্যাঁ, চারশো টাকা কেজি। আচ্ছা, এদিকে যাই। ভাইজান ভালো আছেন? আচ্ছা, মোজা সুপারি না? এটা সংরক্ষণ করে কতদিন রাখা যাবে ভাই? মাস দুয়েক রাখা যাবে। মানে কাঁচা সুপারির মানে এটাই হলো মোজায় রাখছেন নাকি? আচ্ছা, ভালো তো নাকি এগুলো? আচ্ছা, কেমন দাম চাচ্ছেন আজকে?
আজকে একশো।
একশো টাকা শ। আচ্ছা, আজকে হচ্ছে এগুলোর বাজার যাচ্ছে একশো টাকা শ। আর এই যে এটা কত দিচ্ছেন? একশো পঞ্চাশ। আচ্ছা, এটা বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ টাকা শ। আচ্ছা, এই যে এখানে আমরা এই পাশে এক বড় ভাই নিয়ে আসছে। ভাই, মোজা সুপারি কত করে বিক্রি করছেন আজকে?
দেড়শো দেড়শো ভাই।
দেড়শো টাকা শ। আচ্ছা, এখানে বিক্রি হয়েছে, গোনা হচ্ছে এখানে। আমরা এখানে দেখছি শুকনা সুপারি। ভাই, এগুলা ভেঙে নিয়ে আসছেন না কাটিয়ে নিয়ে আসছেন?
কাইটি আনছি।
আচ্ছা, কত করে কেজি না কিভাবে বিক্রি করছেন?
এ যেভাবে পার্টি পাচ্ছি
আহ কেনার লোক নাই না?
না।
আচ্ছা, কেউ বলে নাই দাম? আচ্ছা আচ্ছা, দেখেন হতে পারে বিক্রি।
এখন দেড়শো টাকা কম নেওয়া
আচ্ছা ঠিক আছে। এই যে এখানেও দেখছি এক ভাই শুকনা সুপারি, কাঁচা সুপারি।
এটা কি তুই ওর থেকে লিচু কিনে?
আচ্ছা, এখানে মোজা সুপারি আছে। কত করে দিচ্ছেন মোজাটা? একশো দশ বিশ শ মোজা সুপারি। তো প্রিয় দর্শক, তেবাড়িয়া হাটে এই ছিল হচ্ছে আজকের কাঁচা সুপারি এবং হচ্ছে মজা সুপারি, শুকনা সুপারির আজকের বাজার দর। তবে আমি আজকে হাটে অনেকটা লেট করে এসেছি, যার কারণে আসলে যারা গৃহস্থ যারা রয়েছে, যাদের বাগান রয়েছে তাদেরকে আমি দেখাতে পারলাম না, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আগামী হাটে খুব সকালে এসে আপনাদেরকে দরদাম জানানোর চেষ্টা করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি, ভিডিও দেখেন অথচ সাবস্ক্রাইব করেননি, নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওটি যারা আপনারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন অবশ্যই পেজটিকে লাইক ও ফলো করে রাখবেন। আর এই হাটে আপনারা কিভাবে আসবেন, এই হাটে আসা খুবই ইজি। বাংলাদেশের যে কোনো জেলা বা যে কোনো স্থান থেকে আপনারা আসতে পারবেন। নাটোর এবং রাজশাহীর দিকে যে বাসগুলো ছেড়ে আসে সে বাসে উঠতে হবে। বাসের ড্রাইভার অথবা সুপারভাইজারকে বলবেন যে নাটোরের তেবাড়িয়ায় নামিয়ে দিতে। বাস আপনাকে যেখানে নামিয়ে দিবে, হাইওয়ে রোডের পাশেই লাগানো এই হাট। আর গরু হাট, যেখানে গরু পাওয়া যায় বা গরু উঠে সেখানে এই হাটটি বসে, খুব সকালে বসে। আপনারা চেষ্টা করবেন আহ সকাল ছয়টা সাতটার মধ্যে হাটে আসতে। এ সময়ের মধ্যে আপনারা আসবেন। নয়টা বা দশটা বেজে গেলে কিন্তু আপনারা সুপারি আর পাবেন না, পাবেন বাট খুব মানে কম পাবেন, সুপারি বেশি আকারে পাবেন না। তো এই ছিল আজকের আপডেট, অনেক কথাই বলে ফেললাম। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।